এই বলছি, এগুলোর বয়স কেমন কাকা?
এটা ছ দাঁত, এটা দু দাঁত,
ওটা কি তোতাপুরি?
এটা তো তারপরে এটা তো
ওটা দেশি?
এটা ক্রস। দেশি ছাগল আমার কাছে নেই। দাঁড়াও,
বাহ, এই মোবাইলে দেখা, নিজের চোখে দেখা আকাশ পাতাল তফাৎ।
যাও ভিডিও করতে করতে ওই মাথা অব্দি যাও, আবার ঘুরে আসো। হ্যাঁ,
পারিজাত দেখছিস তো, ছাগল না গরু? এই সাইডে আসো, ছাগলের পাশে দাঁড়াবো।
হ্যাঁ, লম্বা করে ভিডিও করতে করতে যাও, আবার ভিডিও করতে করতে চলে যাও। যাও মাথা অব্দি যাও।
এগুলো একই রেট পড়বে না?
ছশো টাকা। এটা আবার নেবো পাঁচশো টাকা। এটা ছেলে।
বাহ,
আর আমার এই ভাইপুর কাছে রয়েছে এই কারলি কোটা, যদি লাগে তাহলে আমি যখন বলবো তখনই ফোন করে আনিয়ে দেবো, দশ মিনিটের মধ্যে।
মেয়ে আছে না?
মেয়ে আছে, ছেলে আছে, কারণ হচ্ছে আমার কাছে এত টাকা সম্ভব না, তো আমার ভাইপুর কাছে রয়েছে। যখনই এই ঘাস খাওয়াই না, লেবুর পাতা বিচলি, এখন এই দু চার দিনে বর্ষা বিচলি পাতা আনতে পারছি না।
এ কি ঘাস খেতে দাও না অন্য কিছু খেতে দাও এদের?
আসো, আরও দেখাচ্ছি, আসো।
শান্ত আছে সব ভালো।
এদিকে এখানে রয়েছে। ও আছে,
বাহ,
শালা খাইতেই থাকে শালা। হ্যাঁ,
খাইতেই থাকে।
কোথায়?
কোনটা? ও যে মা
ওর তো দেখছি অনেক বড় হয়ে গেছে।
হুম, করতে হবে।
আর তো নেই না?
গোলা নাকি গোলা গোলা
ঠিক আছে।
ঢাকা মানি ঢাকা মানলে কয় টাকা করে দিলে
তো বলছি আমাদের এই আবহাওয়াতে তো কোনো সমস্যা নেই না?
না, কি সমস্যা? কোনো সমস্যাই নেই। কি সমস্যা বলে মনে হচ্ছে তোমার?
সমস্যা ওই আমাদের ওখানে অনেকে বলে আমার একটা এরকম এত হাইব্রিড নেই, তবে ক্রসব্রিড আছে, এদেরই ব্রিড। অনেকে বলে যে কোনো রোগ বালাই টালাই বেশি ধরে, অন্যান্য জায়গাতে যখন থাকে তখন একরকম থাকে, আর পশ্চিমবাংলার আবহাওয়াতে নাকি স্যুট খেতে পারে না তেমন একটা।
তাহলে আমরা পশ্চিমবঙ্গে
ওইটাই ব্যাপার।
পুষছি। ও অনেক অনেক রকম বলবে, সব কথা তো কান দেওয়া যাবে না, সবাই সব বোঝে, আমরা একটু কম বুঝি তাই বুঝতে পারি, বেশি বুঝলে আর বুঝতে পারতাম না।
অন্যান্যগুলো আমাদের এখানে যেভাবে অ্যাভেলেবেল থাকে, এরাও তো নিয়ে আসার পরে একই রকম থাকবে, তাই না?
কেন থাকবে না? তুমি আমার কাছ থেকে নিয়ে যাবা তো, নিয়ে তারপর তোমার কিরম থাকে না তখন আমার সঙ্গে যোগাযোগ করবা। তোমার ছাগল কিরম থাকে না সেটা আমার সঙ্গে যোগাযোগ করবা। এবার ওই হাটের থেকে নিয়ে যাবো, সে সেসব রিস্ক আমরা নেবো না।
হাটে নিয়ে হাটে নিয়ে গেলে তো বিভিন্ন রোগে এখন থাকে, তো স্বাভাবিক।
হাটের মাল একরকম হবে, বাড়ির মাল একরকম হবে।
তাহলে বড় যেগুলো দেখলাম ওগুলো বিট করাতে কত কত কথা বললে?
পাঁচশো টাকা করে একমাত্র এই বড় এত বড় কান, চব্বিশে যে কান ওইটা বাদে আর সব পাঁচশো টাকা চারশো টাকা।
আচ্ছা।
ভালো পাঠা দিয়ে বিট করালে এরকম বাচ্চা আসবে, ঠিক আছে?
না ওইটা ওইটা
ছাগলটা প্রতিবার দুটো বাচ্চা, এবার একটা বাচ্চা হয়ে গেল। এবার যদি আমি বিক্রি করতাম, বললো শালা একটা বাচ্চা হয়ে গেল, ওই লোক মনে হয় পাঠা মনে হয় ঠিক মতন দেখায়নি।
তোমারই তো লস। তুমি যেদিন তুমি যেদিন বেচবা গেলে তারপরের দিন বাচ্চা, তাহলে।
হ্যাঁ।